পঞ্চস্কন্ধ চিত্তব নথলে মানুষ নথলে সুখ হয়। এই পঞ্চস্কন্ধ তুমি মানুষ লই চিত্তব আগা বলিয়া তুমি দুঃখ নি ফল মুক্ত হয়ে নোৱাৰিবা, তে অদাবাদে জল দিন। এই যারা না জ্ঞানী তারা রূপ বেদনা সংজ্ঞা সংস্কার বিজ্ঞান ত্যাগ করন। আমি নয়, আমার নয়, আমার আত্মা নয়, এইসব ত্যাগ করলে দীর্ঘকাল সেটাও সুখ সাধিত হয়। এই পঞ্চস্কন্ধ বেকাম দুঃখ, সব জন্ম হতর মর্থর মানুষ, যে জন্ম হলে দুঃখ, মর্থে দুঃখ। এই পঞ্চস্কন্ধত উদয় আর বিলয়, উদয় একটা উৎপত্তি, বিলয় একটা ধ্বংস। এই পঞ্চস্কন্ধ তুমি দেহ ধারণ করি জন্ম আর মরণ, জন্ম মরণ, এই জন্ম হলে রূপ, মরে রূপ। এই মানবের দীপশিখা জীবন ভগবান বুদ্ধ মহানগরে দীপশিখা বলি হয়েছি। মহানগরে যেমন বেলিয়া হলে বাতিও জ্বলন, বেঞ্জা হলে মরি যান। এই মানব জীবন দীপশিখার সহিত তুলনা করেছে বুদ্ধদেব। এই কিছু মিট মিট তুমি যেটা আগ কতক্ষণ বলে তুমি মরি যাবা কই। তাহলে মানবের জীবন কি হতো দীপশিখার সহিত মহানগরে দীপশিখার সহিত তুলনা করছি। হয় এই যে তুমি যেটা আগ কিছু কিছু বেলিয়া যেমন এই মহানগরের বাতি জুলি জুলি দেব, বেঞ্জা ভরে মরিব। এই এই দুই ভাবিবা আমি জন্ম আর মরি, জন্ম মরি। যে জন্ম হয় তাহলে আমি কিছুদিন দেখা দেখা সাক্ষাৎ ওর মলে মারলে তাহলে আর দেখা সাক্ষাৎ হলেই। এই মানুষ তুমি সব যতক্ষণ পর্যন্ত তুমি এই জন্ম হয়ে দেহ থেবা, এই দেহের সাহায্যে এক অপরের তুমি দেখা সাক্ষাৎ হর, তুমি পরিচয় হর। এই দেহ একদিন থেদ নয়, মৃত্যু এলে এই দেহগান কিন্তু ধ্বংস করে দিব। এই দেহগান বুদ্ধ ভগবান বুদ্ধ হত্যা কুম কুম যেমন নাই কললে দুধ খেলে বাড়ি বলে সার ভাঙা হয়ে যায়, ইয়া কোনো হাজার নগুয়াই। এই দেহ কেন কুম বুলি বাড়িয়া মৃত্যু এলে অসিলে অসার সার ভাঙা করে ফেলে দিব। এই যে জ্ঞানী ব্যক্তি তারা এই জন্ম মৃত্যুর নিরোধ করন, তৃষ্ণারে ধ্বংস করন, তারাই সুখী। তা তুমি তাহলে জন্ম হলে দুঃখের, মলে দুঃখের, যার জন্ম নেই মৃত্যু নেই সেই সুখী।